বিট ভাজি করার জন্য প্রথমে আমরা চুলা ধরিয়ে তার ভিতরে কড়াই বসিয়ে দিয়ে এবার এর ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তার ভিতরে এবার দিয়ে দিব আমরা সয়াবিন তেল। এবার পেঁয়াজটা আমরা হালকা বাদামি করে ভেজে নিব। বেশি বাদামি করা যাবে না, তাইলে ভাজিটা পুড়ে যাবে। এবার এর ভিতরে আমরা দিয়ে দিব কেটে রাখা বিটরুট। এখানে আমরা বিটরুটটা কুচি করে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমরা এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই যে আমাদের ভাজিটা হয়ে গেছে, এবার আমরা ভাজিটা নামিয়ে নিব। আমরা বিটরুটি বানানোর জন্য সর্বপ্রথম চুলা ধরিয়ে তার উপরে একটা কড়াই দিয়ে নিয়ে তার ভিতরে কিছুটা পানি দিয়ে নিব। আমরা বিটরুটের খোসা হালকা করে ছাড়িয়ে নিয়ে এবার এমন পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর পানির ভিতরে জ্বালিয়ে নিব। পাতলা করে স্লাইস করে যে বিটরুটটা এর ভিতর দিয়েছিলাম তার থেকে সমস্ত কালার বেরিয়ে আসছে। এবার আমরা এগুলো উঠিয়ে নিব। এবার আমরা এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমাদের পানিটা ফুটে গেছে, এবার আমরা খামিরটা করে নিব। এবার আমরা এর ভিতরে দিয়ে দিব আটা। এই যে আমরা আটাটা এবার ভালোভাবে মুথে নিব। আমাদের আটাটা মুথা হয়ে গেছে, এবার আমরা গোল গোল লেচি কেটে রুটি বানিয়ে নিব। এই যে ঘুরে ঘুরে রুটিটা আমরা গোল করে বানিয়ে নিব। এবার রুটিটা আমরা ছেঁকে নিব।
রুটি বানি কান্না কান্না।
রুটিটা চেপে চেপে আমি ভালোভাবে সেঁকে নিব। এই যে হয়ে গেছে আমাদের রুটি। এই যে একে একে আমরা সবগুলো রুটি এইভাবেই বানিয়ে নিব। এই যে আমরা এবার আমি এই রুটিটা খেয়ে আপনাদের সবাইকে বলবো কেমন হয়েছে।
খুব মজা। আপনারা বাসায় একবার হইলেও এটা ট্রাই করবেন।